চাচা আসসালামু আলাইকুম। আপনার এই গাড়িটা আপনি চালায় আসতেছেন দেখে মনে হলো যে চাচার একটু ভিডিও নেই, কিভাবে চাচা গাড়িটা তৈরি করলো একটু শুনি চাচার কাছ থেকে। এটা কিভাবে বানাইছেন একটু বলেন তো দেখি।
এটা মিশুক গাড়ি।
জি।
এখান থেকে শুরু করে এটা সম্পূর্ণ মিশুক।
হুম। আচ্ছা,
আর এইটা সহ সামনের চাকা, এটা মোটর সাইকেল।
এটুকু হচ্ছে মোটর সাইকেল, এই পার্টটুক।
হ্যাঁ, এই যে এখান থেকে এটা এই ঠিক চাকা।
এটা পুরানো ডায়াং গাড়ি ছিল নাকি?
হ্যাঁ
এই গাড়িটার সাথে আপনি এই মিশুকের পিছনের সাইডটা,
হ্যাঁ, এই যে এইটা এখান থেকে তো ওখান থেকে শুরু করে এটা মিশুক গাড়ি।
হুম, আচ্ছা, এটার সাথে সংযোজন করে এটা কার পরামর্শে আপনি করছেন? কার পরামর্শে করছেন? আপনি নিজের বুদ্ধিতেই করছেন নাকি
না, ওটা মেকারে যা যে বানাইছে।
আপনি বলছেন যে এইভাবে আমাকে একটা গাড়ি বানাই দাও?
হ্যাঁ, একটা গাড়ি তিন চাকার একটা মোটর সাইকেল আমাকে বানাই দাও।
আচ্ছা
আমি আগে মোটর সাইকেল চালাইতাম তো, এখন পায়ে হাঁটা বা সাইকেলে চড়া।
আচ্ছা আচ্ছা। বয়স কত আপনার?
আমার বর্তমানে 85 বছর চলছে।
85 বছর চলছে, মানে পায়ে হাঁটা একটু সমস্যা হয়।
জি, তো এই পায়ের সমস্যা, পায়ের হাঁটুর থেকে নিচের দিকে দুই পায়ে।
আপনার বাড়িটা কোন জায়গায় তাহলে?
বাড়িতে যে ক্লাবের এই পাশে যে মসজিদটা, এই বিল্ডিং মসজিদ, এই যে ক্লাব আছে না,
আচ্ছা, হুম, হ্যাঁ, জয়মনি ক্লাব।
হ্যাঁ ওই যে সামনে,
হ্যাঁ, জয়মনি ক্লাবটা, হ্যাঁ হ্যাঁ,
ওটা বটতলা ক্লাব।
বটতলা ক্লাব।
হ্যাঁ, ওই ক্লাবের জন্মদাতা আমি।
আপনি ক্লাবের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, এটা 1965 সালে ক্লাব ঘর তৈরি।
আচ্ছা,
জিন্নার কায়দা, মোহাম্মদ আলী কায়দা, জিন্নার নাম অনুসারে জিন্না ক্লাব নাম রাখছি আমি।
মোহাম্মদ আলী জিন্নার ওই সময়। হ্যাঁ, আপনার নামটা কি তাহলে?
আনোয়ার হোসেন,
আপনার পেশা?
আলহাজ আনোয়ার হোসেন।
আলহাজ আনোয়ার হোসেন হাজি সাহেব।
জি, অবশ্য এই ইউনিয়নের এক সময় চেয়ারম্যানও ছিলাম, জয়নাথ ইউনিয়ন।
ও, চেয়ারম্যান ছিলেন এক সময়।
হ্যাঁ,
এটা কত সালে চেয়ারম্যান ছিলেন?
অনেক আগে,
যুদ্ধের আগে না পরে?
না বাংলাদেশ হওয়ার পরে
বাংলাদেশ হওয়ার পরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন,
ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন।
জয়মনিহাট ইউনিয়ন পরিষদের।
হ্যাঁ,
এখন বর্তমানে হাঁটাচলা করতে পারেন না, এই জন্যে
এই জন্যই গাড়িটা তৈরি করে নিয়েছি।
এটা এরকম। সামনের অংশটুকু হচ্ছে মোটর সাইকেল,
আর পিছনের এইটুকু হলো মিশুক গাড়ি।
পিছনের এইটা হচ্ছে মিশুক। এটা কত খরচ পড়ছে আপনার এটা তৈরি করতে?
এটা আমার খরচ হয়েছে 35,000।
35,000। গাড়িটা কি পুরান আপনার ছিল নাকি কিনে নিছেন?
না, এটা কিনে নিয়েছি মোটর সাইকেলটা, আর এই যে মিশুক গাড়িটা, এটা কিনে নিয়ে ভাঙা ভাঙা গাড়ি, অকেজো গাড়ি ছিল, সেটা অকেজো সামনে গেছে।
অংশটা কিনে নিছেন? আচ্ছা, হ্যাঁ,
আধুনিক প্রযুক্তি ছাড়া
তাহলে একটু চালায় চালায় দেখাবেন কি? একটু একটু চালায় দেখেন, একটু ভিডিওটা নেই।
হ্যাঁ, তাহলে সুইচ দেওয়া আছে তো, এখানে এই যে একটা সিট,
আচ্ছা, হ্যাঁ চালাক একটু
আজকে ফিরে শুধু এই যে পিক আপ টানলেই আগে
দেখি, একটু সামনে দিয়ে আগান দেখি,
পিছনের দিকেও যায়।
পিছনের দিকে যায়।
হ্যাঁ, আবার সামনে
আচ্ছা, এটা কি ব্যাটারি চালিত?
ব্যাটারি, ব্যাটারি চারটা ব্যাটারি যেখানে, এটার ভিতরে ব্যাটারি।
ব্যাটারি চালিত। আপনি চার্জ দেন প্রতিদিন নাকি?
না, এটা ফুল চার্জ দিলে আমি 15 দিন চলে আমার।
ও, একবার ফুল চার্জ দিলে 15 দিন চলে।
15 দিন আমার এই জমিনের বাজার, বাড়ি, কাছে
ওই বাজার টাজার করেন একটু, যারা যাতায়াত টাতায়াত করা লাগলে টুকটাক
বাইরে কোথায় গেলে তাহলে নতুন করে চার্জ দিয়ে যাইতে যায়।
যান।
যেমন নাগেশ্বরী যাওয়ার যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে চার্জ দিয়ে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফুল চার্জ দিয়ে আমি যাবো নাগেশ্বরী আপ ডাউন করতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার এই নতুন চিন্তা ভাবনা আমাদের খুব ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।